আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমাদের যে কোনো টেবিলকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী গড় বেশি কম করা যায়। তো আমরা একটা ডেমো হিসাবে একটা টেবিল এখানে আমরা ড্র করে রেখেছিলাম আগে থেকেই। যদি আমাদের এখানে একটি ঘর বাড়াতে প্রয়োজন হয় তাহলে আমরা অনেকগুলো ওয়েতে করতে পারবো। তার মধ্যে সবচেয়ে কমন বা সহজ যে প্রসেস সেটি হচ্ছে একদম শেষ যে কলামটি আছে সেই কলামটিতে এসে আমরা যখন ট্যাব প্রেস করব, কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব, তখন আমাদের কিন্তু একটি ঘর ক্রিয়েট হয়ে গেছে। অথবা আমরা যে শেষ ঘরটিতে এসে অথবা ঘরটির বাইরে ক্লিক করে জাস্ট এন্টার বাটনে প্রেস করব, তখন কিন্তু আরেকটি ঘর ক্রিয়েট হয়ে যাবে। অথবা আমরা যদি এখানে এসে অর্থাৎ শেষ যে ঘরটি রয়েছে সেখানে এসে যদি মাউসের রাইট বাটন ক্লিক করে সেখান থেকে যদি আমরা ইনসার্ট থেকে অর্থাৎ যদি নিচের দিকে ক্রিয়েট করতে হয় বিলোতে প্রেস করি, তাহলে অটোমেটিক কিন্তু ঘর ক্রিয়েট হয়ে যাবে।